প্রিয় ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন সৌদি আরবে আমরা যে এরিয়াতে থাকি এখন ছয়টা আট বাজে, তিরিশ মে দুই হাজার চব্বিশ, আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং টোটাল দাম্মামে আছে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আপনি ভাবতে পারেন, মানে ছয়টার মধ্যে যেখানে গরম শেষ হয়ে যাওয়ার কথা তাপমাত্রা, তখনও দেখেন কি অবস্থা। আমাদের জন্য সবাই দোয়া করবেন, বিশেষ করে সৌদি আরবে যারা আছে, বাহিরে যারা কাজ করে, এই সময়টাতে সবচাইতে বেশি প্রবলেম হয় তাদের। আমি তাদের জন্য সাজেস্ট করব, ভাই আপনারা অবশ্যই ঘন ঘন পানি খাবেন এবং একটু রেস্ট নেওয়ার চিন্তা করবেন। এই গরমটা তো আর সবসময় থাকবে না, ম্যাক্সিমাম পনেরো বিশ দিন এরকম থাকবে, এরপরে আবার স্বাভাবিক হয়ে যাবে, একচল্লিশ বিয়াল্লিশ চল্লিশ এরকম হয়ে যাবে। তো এই কয়টা দিনের জন্য একটা মাস বা পনেরোটা দিন আপনারা একটু সেফলি থাকার চেষ্টা করবেন, কারো যেন হিট স্ট্রোক না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি এবার সর্বোচ্চ গরম পড়তে পারে সৌদি আরবে, যেটা প্রায় চুয়ান্ন বা পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াসে যেতে পারে। তো সবাই সাবধানে থাকবেন, যারা বিশেষ করে বাইরে কাজ করেন তারা খুবই সাবধানে কাজ করবেন। এটা হচ্ছে শেষ কথা। আর সর্বোপরি হচ্ছে আপনারা যারা আমাদের ভিডিওটা আমার ভিডিওটা দেখছেন আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে। আমরাও আপনাদের জন্য দোয়া করি, ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক। ওকে ভাইরা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সৌদি আরব সমসাময়িক বিষয় যারা জানতে চান তারা সাবস্ক্রাইব করে নিন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।